চুনো মাছের দুটো দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে চুনো মাছের দুটো রেসিপি শেয়ার করে নেব। সেই জন্য দেখো এখানে পাঁচ ছয়শোর মতো চুনো মাছ নিয়েছি। এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। মাছগুলো আমি বিকালের দিকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রাত্রিবেলা এখন রান্নাটা করব, সেই জন্য দেখো ভিডিওটা অতটাও পরিষ্কার আসেনি, তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। এখন এই জল ঝরিয়ে রাখা চুনো মাছগুলো একটা বড় বাটিতে নিয়ে নিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই মাছের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের নিয়েছি। এর সঙ্গেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়ে নিলাম। এখন বাটা মশলা দিয়ে দেব। এক চামচের মতো আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো শুকনো লঙ্কা বাটা দিলাম, আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা একটা সুন্দর কালারের জন্য দিলাম, আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। আর দুই তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও একটু বেশি সর্ষের তেল দিতে পারো, আমি একটু কম করেই দিলাম। এখন এই সব কিছু চুনো মাছের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে চুনো মাছের সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে মিশে যায়। আর তাছাড়াও আলু আছে, টমেটো আছে, সব কিছু একসঙ্গে বেশ কিছুটা সময় নিয়ে মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
চুনো মাছের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে এসেছি। এখন এই মশলা আলু টমেটো দিয়ে মেখে রাখা মাছগুলো দুই ভাগে ভাগ করে নিলাম। সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগ অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। এগুলো দিয়ে দুটো রেসিপি করব, সেই জন্য দুই ভাগ করে নিলাম। এখন দেখো একটা রুটি ভাজা চাটু নিয়েছি আর একটা কলার পাতা নিয়েছি। কলার পাতাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কলার পাতার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে কলার পাতার গায়ে সর্ষের তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। আরও একটা কলার পাতা দিয়ে দিলাম। এখন এর উপরে ওই মশলা দিয়ে মেখে রাখা চুনো মাছ দিয়ে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো চুনো মাছের পাতুরি তৈরি করব। সবটুকু মাছ আমি এই কলার পাতার উপরে খুব ভালোভাবে সমান করে দিয়ে দেব। সমান করে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এর ওপর দিয়ে আরও একটা কলার পাতা দিয়ে দেব। কলার পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো পাতা দিয়ে দিলাম। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই রুটি ভাজা চাটুটা বসিয়ে দিলাম। এই চাটুতেই পাতুরিটা তৈরি করার জন্য দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। পনেরো মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। একটু দেখে নেব। দেখো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন এটা খুব সাবধানে উল্টে দেব, সেই জন্য দেখো আলাদা একটা প্লেটে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আরও একটা কলার পাতা দিয়েছি নিচে দিয়ে, আর উল্টে ওই রুটি ভাজা চাটুর উপর দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। একটু দেখে নেব। দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পাতুরিটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। ওপর থেকে কলার পাতা একটু সরিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে চুনো মাছের পাতুরিটা তৈরি হয়েছে, আর দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। এইভাবে তোমরা বাড়িতে চুনো মাছের পাতুরি তৈরি করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে অন্য রেসিপিটা দেখে নিই। যে অর্ধেক মাছ আমি আলাদা একটা বাটিতে তুলে রেখেছিলাম, ওই মাছ দিয়েই আলাদা একটা রেসিপি তৈরি করে দেখাবো। সেই জন্য দেখো গ্যাস ওভেন অন করে নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়েচেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এই তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে নেব। এই কালো জিরের থেকে একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি, কালো জিরের থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এখন এই তেলের মধ্যেই মশলা দিয়ে মেখে রাখা চুনো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু ছড়িয়ে দেব যাতে ভালোভাবে ভাজা হয়। মশলা দিয়ে চুনো মাছের ফ্রাই করব, তোমরা দেখেই বুঝতে পারছো। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে এই চুনো মাছগুলো ভেজে নেব। এইভাবে আলু, টমেটো আর মশলা দিয়ে মাছগুলো মেখে নিয়ে যদি ভেজে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে।
মাছের এক সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। এইভাবে চুনো মাছ ভাজি করে যদি তোমরা না খেয়ে থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও মশলা দিয়ে এইভাবে চুনো মাছটা ভাজা করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। মাছগুলো আবার উল্টে দেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে মাছগুলো উল্টে দেব। চুনো মাছ খেতে যারা একদমই পছন্দ করে না, এইভাবে রান্না করে দিলে তারাও ভীষণ তৃপ্তি করে খেয়ে নেবে। আবার দেখো ঢাকনা তুলে মাছগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই রেসিপি দুটো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। দেখো এখানে চুনো মাছ ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এগুলো নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপি দুটো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো চুনো মাছ ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। চুনো মাছের যে দুটো রেসিপি আজকে শেয়ার করলাম, এই দুটো রেসিপি গরম ভাতের সঙ্গে যদি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। এই রেসিপি দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।